এরই মধ্যে কারাবরণকারী নেতা আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ হালিমুল্লাহ কাকা, জনাব মোহাম্মদ মিজান খান, আলামিন।
ঐতিহাসিক জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক ভূমিকা বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এবং পার্শ্ববর্তী এলাকার জনগণ, নারী এবং পুরুষ মিলে যারা ঐতিহাসিক অবদান রেখেছে, গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। এই সম্মান জানানোর মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা জীবন বাজি রেখে ভূমিকা পালন করেছে, বিশেষ করে এই বরিশালের এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে সর্বপ্রথম ফ্যাসিবাদী দোসরের অনুসারী যে সমস্ত পুলিশ এবং বিজিবির এসেছিল ছাত্র এবং গণ অভ্যুত্থানকারীদেরকে প্রতিহত করার জন্য, তাদের কাছে তারা আত্মসমর্পণ করেছিল। হাত উঁচু করে অস্ত্র সমর্পণ করে সেদিন তারা আত্মসমর্পণ করেছিল। সেই আত্মসমর্পণ করতে যে সমস্ত বীর যোদ্ধারা ভূমিকা পালন করেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। এই সম্মান জানানোর মধ্য দিয়ে আমরা প্রমাণ রাখতে চাই যে গণতন্ত্র পুনরুদ্ধারে ভবিষ্যতে যে সমস্ত বীর যোদ্ধারা যখনই প্রয়োজন হবে, দেশের প্রয়োজনে, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনে, তারা আবার ঐতিহাসিক প্রয়োজনে আবারও ঝাঁপিয়ে পড়বে। এই লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তরুণ সমাজ সবসময় দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে থাকবে, ছিল, ভবিষ্যতেও থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ভোটের অধিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। তরুণ সমাজ তাদের ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তরুণ সমাজের ভূমিকা অব্যাহত থাকবে, সেটা আমি প্রত্যাশা করি।